হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়দর্শিনী হাজির হয়েছি নতুন একটা ব্লগ নিয়ে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মানে গতকাল আমি, মা আর সাগর চলে গিয়েছিলাম মহাদেবের পুজো দিতে। ওখানে যখন পৌঁছালাম ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল, আর দেখতেই পাচ্ছ কত মানুষ এসেছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। লাইনে দাঁড়ানোর পরে এত রোদ উঠল যে কী আর বলবো।
তো আমরা হচ্ছে এখন লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড পরিমাণে রোদ, ওই জন্য মাথায় একটু ঢাকা ঢুকো দিয়ে দাঁড়িয়ে আছি। আর সামনে তো প্রচুর লাইন, দেখা যাক কখন আমাদের পুজোটা শেষ হয়। তো ভালোভাবে যাতে পুজো করতে পারি এটাই ইচ্ছা, তো দেখা যাক।
এখানে লাইনে দাঁড়িয়ে আমড়া মাখা, বাদাম টাদাম এইগুলো দেখতে দেখতে না আমার সত্যি খুব খিদে পেয়ে গেছিলো। সাগর আর মা সাইডে দাঁড়িয়ে গল্প করছিল আর আমি রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে ঘামছিলাম। প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে মন্দিরের দর্শন পেলাম। আর তার ঠিক পরেই পুরোহিতের সাথে শুরু হয়ে গেছিলো লোকজনের ঝামেলা। যারা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিল তারা না ঢুকে পাশে কয়েকজন পাশ কাটিয়ে লোকজন ঢুকে পড়ছিল, সেই নিয়ে ঝামেলাটা বেঁধেছিল। যাই হোক, ঝুট ঝামেলা পার করে অবশেষে দর্শন মিলল মহাদেবের। মন্দিরের ভিতরে ধূপ বা প্রদীপ জ্বালানো নিষেধ ছিল, তাই পুজো দিয়ে মন্দিরের বাইরে এসে ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম যখন, তখনই কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো।
পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের পুজো দেওয়াটাও কমপ্লিট হয়েছে আর জাস্ট বৃষ্টি পড়াও শুরু হয়েছে। তো আমরা আপাতত বৃষ্টিতে ভিজছি। এখন বাইরে এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আমরা তো পুরো ভিজে চুপপুস হয়ে গেছি। আর জাস্ট মাকে দেখো, মা পুরো ভিজে গোবর হয়ে গেছে। তো একটুখানি বসছে যে বৃষ্টিটা যদি একটুখানি কমে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
ভালোভাবে পুজো দিয়ে বৃষ্টিতে ভিজে রওনা হলাম বাড়ির পথে।